আসসালামু আলাইকুম। জনতা ড্রাইভিং স্কুল থেকে স্কুলের একজন ছাত্র কে স্কুলের একজন ছাত্রকে রিভার্স প্রশিক্ষণ করাচ্ছেন জনতা ড্রাইভিং স্কুলের প্রতিষ্ঠাতা এবং মালিক এবং প্রশিক্ষক জনাব মোহাম্মদ বশির মিদ্যা। তিনি একজন ছাত্রকে রিভার্স গিয়ার শেখাচ্ছেন। আর সে আজ এক মাসের কোর্সে ভর্তি হয়েছে এবং পঁচিশ দিন তার কমপ্লিট হয়ে গেছে। সে সামনে একজন ভালো ড্রাইভার হয়ে গেছে। তারপরও তাকে দক্ষতার সাথে প্রশিক্ষণ দিয়ে আসছেন এবং আমি নিজেও একজন ছাত্র এখানকার। তো তাকে দেখাচ্ছেন কিভাবে রিভার্স গিয়ার রিভার্স গিয়ারে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং কিভাবে একটা মোড় ঘুরতে হবে, কিভাবে রিভার্স গিয়ার তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সো তাকে রিভার্স গিয়ারটা শেখানো হচ্ছে এখন, দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এখান থেকে রিভার্স গিয়ার শেখানো হচ্ছে। ড্রাইভিং একটি স্কিল, অন্যতম একটি স্কিল। আসলে একাডেমিক পড়ার সাথে সাথে স্কিল ডেভেলপমেন্ট করলে জীবনে ক্যারিয়ারে এগিয়ে থাকা যায়। আর এ কারণেই ড্রাইভিং এবং কম্পিউটারের ভিতরে ড্রাইভিং একটা অন্যতম স্কিল। তো আপনারা, আমিও শিখতেছি, চাইলে আপনারাও শিখতে পারেন। আর আপনাদের এই যাত্রা হেল্প করতে পারে জনতা ড্রাইভিং স্কুল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার অনুভূতি কি, কীরকম শিখলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
পঁচিশ দিন সামনে চালাইলাম, মানে গাড়ি চালাইছি, এখন রিভার্স শিখতেছি।
তো কত তো আপনার এখন কি কতটুকু অভিজ্ঞতা হইলো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। উম, পঁচিশ দিন আমাদের সামনে মানে চালানো শিখাই দিছে রোডে, তো ওটা আলহামদুলিল্লাহ ভালো।
পারবেন এখন রোডে চালাইতে? একা একা দিলে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, একা দিলে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ। তো আপনার বয়স কত?
বয়স বিশ, বিশ বছর।
ড্রাইভিং লাইসেন্স আর এক বছর পরে বের করবেন আশা করি। ড্রাইভিং লাইসেন্স বের করার পরেই গাড়ি নিয়ে বের হবেন, এর আগে বের হবেন না। আর এত তার এর ভিতরে আরও উন্নতি করবেন নিজেকে।
হ্যাঁ, এর ভিতরে আরো চালা নিজে আরো হাত ক্লিয়ার করা লাগবে মানে।
হ্যাঁ, একুশ বছরে ইনশাল্লাহ সকল নিয়ম বাধ্যবাধকতা মেনেই আমরা লাইসেন্স বের করবো ইনশাল্লাহ, তারপরে পরীক্ষা দিয়ে, ঠিক আছে?
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ঠিক আছে ওস্তাদ, আসসালামু আলাইকুম।